দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার প্রতিবাদে চট্টগ্রামে মশাল মিছিল। সংখ্যালঘু অধিকার আন্দোলনের ব্যানারে সনাতনী সম্প্রদায়ের সাধারণ শিক্ষার্থীরা মিছিলে অংশ নেন। ব্যানার আর স্লোগানে স্লোগানে সনাতনী সম্প্রদায়ের ঘোষিত আট দফা বাস্তবায়নের দাবি জানান শিক্ষার্থীরা। দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা বন্ধ ও জড়িতদের বিচার দাবিতে চট্টগ্রামে মশাল মিছিল করেছেন সনাতনী সম্প্রদায়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় নগরের চেরাগী পাহাড় এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। সংখ্যালঘু অধিকার আন্দোলনের ব্যানারে চট্টগ্রামের বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সনাতনী সম্প্রদায়ের শিক্ষার্থীরা সন্ধ্যায় চেরাগী পাহাড় মোড় চত্বরে জড়ো হন। এই সময় তারা ব্যানার ও স্লোগানে স্লোগানে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে মন্দির ও প্রতিমা ভাঙচুর, অগ্নিসংযোগ ও পাহাড়ি জনগোষ্ঠীর উপর হামলা সহ বিভিন্ন অভিযোগ তুলে ধরে বিচারের দাবি জানান। এই সময় সনাতনী সম্প্রদায়ের ঘোষিত আট দফা দাবি বাস্তবায়নের দাবি জানান শিক্ষার্থীরা।
বাংলাদেশের উত্তরবঙ্গ সহ বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, লুটপাট, মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ এবং আদিবাসী পাহাড়ি জনগোষ্ঠীর উপর হামলা, লক্ষ্মীপুরের রামগঞ্জে এবং ময়মনসিংহের প্রতিমা ভাঙচুর ও টাঙ্গাইলের বিভিন্ন স্থানে নির্মাণাধীন দুর্গা প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ এবং আমাদের মশাল মিছিলের কর্মসূচি ডাক দিয়েছি।
মশাল মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থী মুন মহাজন চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, দেশের বিভিন্ন স্থানে প্রতিমা ভাঙা হচ্ছে। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে বানানো প্রতিমাগুলো ভাঙচুরের প্রতিবাদ জানাতে আমরা জড়ো হয়েছি। নতুন সরকারের হাত ধরে নতুন পরিবর্তন চান বলে জানান এই শিক্ষার্থী।
বিশাল একটা সময় ধরে হচ্ছে যে আমাদের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্দির ভাঙা হচ্ছে, দেবদেবীর মূর্তি ভাঙা হচ্ছে। সেই সূত্রে হচ্ছে আমরা আজ এখানে সবাই একত্রিত হয়েছে এবং আমাদের আট দফা তো আছে, আট দফা দাবি পূরণের জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আট দফা দাবি সরকার কেন, প্রশাসন কেন এতদিকে এত কিছু হচ্ছে তবুও চুপ কেন থাকছে জানি না। 3 দিন যে ছুটির দাবি করেছিলাম পুজো উপলক্ষে, সেটা আমরা চাই। এবারেই আমরা চাই যে নতুন সরকারের হাত ধরে যেন আমরা আমাদের দাবিগুলো পূরণ করতে পারি।
মশাল মিছিলটি চেরাগী পাহাড় মোড় থেকে জেএম সেন হল প্রদক্ষিণ করে পুনরায় চেরাগী পাহাড় মোড়ে এসে শেষ হয়। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।